দাঁড়ান, আজকের ভিডিও একদমই স্কিপ করবে না গাইস। আজকে একটা আমি লাইভ রিস্ক নিয়ে ভিডিও করতে চলেছি গাইস, লাইভ রিস্ক নিয়ে। রিস্কটা কি বলতেছি, আমার ঝাউবাড়ি ব্রিজের ওই পার থেকে কুড়ি হাজার মালের মতন অর্ডার আসছে, অনেক টাকা আমার মুনাফা হবে। তো গাইস মুনাফা তো করবই, কিন্তু গাইস ঝাউবাড়ি যে আমি পার করব, একটা মারাত্মক একটা ব্রিজ পড়বে, ওই ব্রিজটা আমার পার করতে হবে। ব্রিজটা খুবই ডেঞ্জারাস। উত্তরবঙ্গে আমাদের এখনও যে এত বাজে ব্রিজ আছে আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো গাইস ভিডিওটা একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ব্রিজটা যে আমি পার করব, গাড়িটা যে যাবে, গাড়িটার ইঞ্চি পরিমাণ জায়গা থাকবে না, একদম চাপা ব্রিজ, আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো গাইস এই রিস্ক নিয়ে শুধু ভিডিওটা করতেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো পাশে থেকে গাইস অবশ্যই একটা লাইক করবে। আজকে তোমাদের কাছে আমি একটা লাইক গিফট চাইতেছি। তো চলো আগে ব্রিজটা দেখে আসি।
তো গাইজ এটা বহুত পুরানা একটা ব্রিজ, রাজার আমলের ব্রিজ গাইজ এটা, যেটা শুনতে পারলাম। দেখেন আগেরকার যে লোহার পিলার থাকে, লোহার পিলার কিন্তু এই ব্রিজটা।
গাইস দেখলেন ব্রিজটা কতটা ডেঞ্জারাস, কতটা ভয়ঙ্কর ব্রিজ গাইস। এই ব্রিজটা আমি আদৌ পার করতে পারবো কি পারবো না, আপনারা শুধু পাঁচটা মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখো গাইস। আর গাইস লাইক দিয়ে পাশে থাকবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যে আমাদের উত্তরবঙ্গে এখনও এত বাজে ব্রিজ আছে। এই ব্রিজটা কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা ব্রিজ, কারণ এই ব্রিজ দিয়ে অনেক কৃষি ভাইয়ের ট্রাক্টর যাতায়াত করতে অনেক অসুবিধা হয়, অনেক ধান ক্ষেত করে ওরা পাট ক্ষেত করে নিয়ে যেতে খুব অসুবিধা হয়। তো ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন, মানুষকে দেখার সুবিধা করে দেবেন, যাতে আমাদের এই উত্তরবঙ্গের এই জঘন্য ব্রিজটা ঠিক হয়। তো অনেকেই বাড়িও করে, ওদেরও খুব সমস্যা হয়। এই ব্রিজটা অ্যাকচুয়ালি হওয়ার দরকার গাইস। তো আপনারা লাইক করে পাশে থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন।
তো গাইস ব্রিজ তো পার করবোই, তার আগে আগে গাড়িটা তো লোড করে নেওয়া দরকার। তো গাইস প্রথমেই আগে সকালে আমি গাড়িতে পানি চেক করে নিলাম। তো পানি অনেক শর্ট হয়ে গেছে, পানিটা ঢেলে নিচ্ছি। পানিটা ঢালা হলে পরে আমরা স্টার্ট করব গাড়ি। তো এখন আমার গাড়ির কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন গাড়ি স্টার্ট করে আমরা এখান থেকে রওনা করলাম। তো গাইস এটা ম্যানুয়াল স্টিয়ারিং গাড়ি, অনেক দিন থেকে চালানো হয় না, আমি পাওয়ার স্টিয়ারিংটা চালাই। তো আজকে একটু খুব কষ্ট হয়ে গেল, অনেক দিন পরে ম্যানুয়াল স্টিয়ারিং গাড়ি চালাইলাম। আমাদের এদিকে গত দুই দিন থেকে লাগাতার বৃষ্টি চলছে। বৃষ্টির কারণে দেখেন আজকে ওয়েদারটা কত সুন্দর পরিষ্কার লাগতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে আজকে। তো গাইস তোমরা নিউজে নিশ্চয়ই দেখেছিলে উত্তরবঙ্গে বন্যার কারণে এই তোরসা দিয়ে গাছের বড় বড় লগ এসেছিলো ভেসে। তো দেখেন আজকেও চলে আসছে, কিন্তু আজকে লগ না, মানুষের প্রয়োজনীয় কিছু জিনিস চলে আসছে। সো ফাইনালি গাইস আমরা ইট ভাটায় চলে আসি। এই ইট ভাটাটার নাম হলো ভিএনবিএফ। তো ভিএনবিএফ থেকে আমরা লোড করে আজকে যাইতে চলেছি আমরা সেই ভয়ঙ্কর ব্রিজ। তো দেখেন এদিকে এই ভাটায় কত সুন্দর জোড়া দুইটা গাড়ি আইসিআর কোম্পানির, খুব সুন্দর দারুণ লাগতেছে দুইটা গাড়ি জোড়া দেখে। তো মারুগঞ্জে এখন ইটের খুব সংক্ষেপ চলছে, কারণ সিজন শেষ, নতুন করে সিজন আসতে চলছে। তো এখানে আমরা ইট পাইলাম না, এখন অন্য ভাটায় যাব।
আমরা গাড়িটা ঘুরে নিচ্ছি, অন্য ভাটার দিকে যাবো এখন। সো ফাইনালি গাইজ আমরা এসবিএমসি ভাটায় চলে এসেছি। সারা মাস যেখান থেকে আমরা মাল টানি এসবিএমসি ভাটা থেকে, তো আমাদের জন্য এখানে সবসময় অ্যাভেলেবেল মাল রেখে দেয়। তো ফাইনালি গাইজ এদিকে আমাদের গাড়ি লোড চলছে, লোড হয়ে গেলে সেই আমরা ভয়ঙ্কর ব্রিজের দিকে যাব। সো ফাইনালি আমাদের লোড শেষ, এখন আমরা ভাটা থেকে রওনা করলাম। তো আমরা খুব সকালে চলে এসেছি, এখন বাজতে চলেছে সকাল আটটা। তো এখান থেকে আমরা কিছু নাস্তা করে নেবো, নাস্তা করে নিয়ে আবার রওনা করব। তো হালকার মধ্যে আমরা নাস্তা করে আবার রওনা করলাম এখন। তো গাইজ চলে আসি সেই ভয়ঙ্কর ব্রিজে। দেখেন, দেখেই আমার হাত পা কেঁপে উঠছে, কিন্তু গাইজ ভিতরে কিন্তু খুব মোটা একটা অ্যাঙ্গেল আছে লোহার। আমার মনে হচ্ছে কিছুই হবে না, পার করতে পারবো। তো চলো দেখি কি হয়। তো এদিকে দেখেন টলিওয়ালা দাদা তুলে দিল সাহস করে। টলিওয়ালা দাদাটা বললো আমাকে যে আমরা টলি নিয়ে প্রায় যাই, সমস্যা হয় না, কিন্তু তারপরও মনে ভয় লাগে অনেকটা, কারণ ব্রিজটা খুবই ঢোলে। আপনারা হয়তো ক্যামেরায় খেয়াল করতে পারছেন না, কিন্তু দেখেন ব্রিজটা খুব ঢুলতেছে। তো ফাইনালি টলিওয়ালা দাদা পার করে নিল, মনে হচ্ছে আমারটাও পার হয়ে যাবে আরামসে, দেখি কি হয়।
এই ব্রিজ চলবে না, এই ব্রিজ চলবে না, চলবে না, চলবে না, চলবে না। তো আমার এই ভিডিওটা যদি কোনো পিডাব্লিউ সরকার বা কোনো সরকারের কাছে পৌঁছে যায়, তো অবশ্যই আপনারা দ্রুত অ্যাকশন নিয়ে এই ব্রিজটা ঠিক করে দেবেন, কারণ অনেকেরই সমস্যার মুখে পড়তে হয়, আমাদেরও খুব সমস্যার মুখে পড়তে হয়। বিশেষ করে বিশেষ করে কৃষি ভাইদের তো বেশি সমস্যায় পড়ে। ওরা আমাদেরকে বলতেছিল ওখানে যে ভাই আমাদের পাট নিয়ে যেতে খুব সমস্যা হয়, আমাদের ধান নিয়ে যেতে খুব সমস্যা হয়, যেহেতু গাড়ি ঘোড়া দিয়ে গাড়ি দিয়েই পার করতে লাগবে, তো অনেকই সমস্যায় পড়তে হয়, অনেক সমস্যায় পড়তে হয়। তো আপনারাও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে এই আমার ভিডিওটা সরকারের সরকারের কাছে অবধি পৌঁছে যায়।
তো ফাইনালি গাইজ এখন আমার পালা, দেখি কি হয়। মনে হচ্ছে পার করেই নিব। তো দেখি আস্তে করে তুলে দেই কি হয়। গাইজ আমি কিন্তু খুব নার্ভাস, মনে হচ্ছে না তুলতে পারবো, কারণ অনেকটা আমার ভয় করতেছে ব্রিজের কন্ডিশন দেখে। কিন্তু কি করার আছে, এই যা তুলতে পারলাম না, এটা নার্ভাসের জন্য তুলতে পারলাম না। তো আবারও আমরা চেষ্টা করব, দেখি কি হয়। তো বেশি না ভেবে গাড়িটা তুলে দিলাম ফাইনালি। দেখেন মনে হচ্ছে চলে যাবে, দেখেন যাচ্ছে গাড়ি আরামসে যাচ্ছে, কিন্তু ভাই তোমরা হয়তো খেয়াল করতে পারছেন না ব্রিজটা কিন্তু ঢুলতেছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ব্রিজটা খুবই ঢুলতেছে। দেখেন এই চলে গেল, চলে যাবে মনে হচ্ছে, চলে যাবে, চলে যাবে, ব্যাস আর একটু, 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 চলে গেছে, চলে গেছে ভাই, চলে গেছি, চলে গেছে। যা আমার কিন্তু কলিজা কাঁপতেছিল মাঝখানে ভাই, যা পার করে নিলাম।
ফাইনালি ফাইনালি আমি ব্রিজটা পার করে নিলাম। কিন্তু বিশ্বাস করেন আমার কলিজা একদম হাতে ছিল, এরকম হাতে আমার কলিজা ছিল, কলিজা হাতে নিয়ে আমি ব্রিজটা পার করলাম। ভয়ঙ্কর একটা ব্রিজ, ভয় ভয়ের তো ভয় পাওয়ার তো ব্যাপারই এটা। তো আপনারা কি করবেন, এত কষ্ট করে যেহেতু ভিডিওটা করলাম, আপনারা লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগে।